আমার লেভেল পর্যন্ত আগে আয়সা দেখাও তারপরে, ঠিক আছে?
এই যে এটা দেখেন,
এই যে দেখো একদম হলুদ হলুদ।
ওরে বাবা, এই শাড়িটা ট্রাস্ট মি একেবারে হলুদের জন্য পারফেক্ট। যারা হলুদের লেহেঙ্গা পরবেন না, শাড়ি পরবেন ডিসাইড করছেন, তাদেরকে বলছি এটা নিয়ে ফেলেন।
হ্যাঁ, তারা কিন্তু এই শাড়িটা পরতে পারবে চাইলে।
ওয়াও, এটা অসম্ভব পরিমাণ সুন্দর।
এই শাড়িটা যারা যারা নিতে চাও এখনো অর্ডার করো নাই, দেরি না করে এখনই তোমরা অর্ডার করে ফেলো, ঠিক আছে? এই শাড়িটা দেখো রেড আর হচ্ছে একদম ইয়া মানে কমলার মধ্যে, বাসন্তী বলতে গেলে, হলুদ কালার একদম বাসন্তীর মধ্যে বলতে গেলে।
শাড়ির কালার কম্বিনেশন দেখেন আপুরা, জাস্ট বাসন্তী হলুদ যেটা, হ্যাঁ একদম দারুণ একটা শাড়ি। আমি একটু
অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর।
যেসব আপুরা শাড়ি পরেন আমি একটু দেখাচ্ছি, ব্যাক সাইডটা একটু দেখাই।
হ্যাঁ
এই যে দেখেন, ব্যাক সাইড হচ্ছে পাশমিনা করে মিনা করা আছে, ছোট বড় কলকা।
অনেক সুন্দর। আর কাজগুলা কিন্তু একদম ফিনিশিংটা দেখলে তোমরা বুঝতে পারবে কতটা ভালো।
দেখেছেন ব্যাক পার্টের ফিনিশিংটা দেখেন, আর এই পোর্শনটা দেখেন আপুরা, চিকন চিকন লতানো ওয়ার্ক করা, দেন হচ্ছে কলকা ডিজাইন করে দেওয়া আছে।
হ্যাঁ
Thank you so much.
আমার লেভেলে কেউ যেতে পারবে না। হ্যাঁ যেতে পারবে না, তোমার লেভেল হচ্ছে এই কমেন্ট বক্স পর্যন্ত তুমি, যার কারণে এই কমেন্ট বক্সে, ঠিক আছে? আর আমার লেভেল এই জায়গায়, যার কারণে আমাকে পুরো বিশ্বের সবাই দেখে।
একদম প্রমোশনাল দিয়েছে না, এইটা এইটা হেডলাইন হয়ে যাবে ভাই। একটু পিছন থেকে দেখায় দাও
এই শাড়িটা যারা হচ্ছে নিতে চাচ্ছ এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলো, কারণ হচ্ছে এই শাড়িগুলো স্টক একদম কম আছে, স্টক একদম কম।
আপুরা। পুজোর, হ্যাঁ, আর পুজোর জন্য দেখা যাচ্ছে যে এই শাড়িগুলো বেস্ট এন্ড বেস্ট।
বেস্ট, তোমরা কিন্তু পুজোতে এই শাড়ি পরে কিন্তু সারাদিন ঘুরতে পারবা।
হ্যাঁ,
অনেক সুন্দর একটা শাড়ি, বলতে গেলে সিম্পলের মধ্যে কিন্তু গর্জিয়াস, দাম তুলনায় কিন্তু অনেক গর্জিয়াস তোমরা শাড়িগুলো পাচ্ছ।
খুবই সুন্দর শাড়িটা। প্রাইসটা দুইয়ের ঘরে থাকবে, রিজনেবলে থাকছে।
হ্যাঁ দুইয়ের ঘরে প্রাইস বলে দিলাম যে দুইয়ের ঘরে প্রাইস। এটার মধ্যে কিন্তু তোমরা ব্লাউজ পিস পাচ্ছ, তারপর হচ্ছে সুন্দর শাড়িটা পাচ্ছ। অনেক শাড়িতে দেখা যায় কি দুইয়ের মধ্যে তোমরা শাড়ি নাও, বাট হচ্ছে ব্লাউজ পিস থাকে না, কিন্তু এটার মধ্যে কিন্তু তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। ব্লাউজ পিস দিয়ে যদি বানাও এই শাড়িটা একটা দেখার মতো সুন্দর হবে। সুন্দর, thank you. দাম কত? দাম হচ্ছে দুইয়ের মধ্যে, অবশ্যই ইনবক্সে নক করতে হবে, ইনবক্সে নক করে তোমরা অর্ডার করে ফেলো।
দেখি আপুরা একটু গেস করতে থাকেন, আর দুইটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ একটু গেস করো তোমরা। আর দুইটা শাড়ি যদি তোমরা একসাথে নাও তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছ। এই শাড়িটা আঁচলটা একটু দেখাই দিই, দেখো এই শাড়িটা,
ওয়াও, দারুণ সুন্দর শাড়িটা,
মানে কাজগুলো এত সুন্দর, এই লতাগুলো এত ভালো লাগে এই শাড়িগুলো পরলে অনেক, মানে লতাগুলোর কারণে শাড়িটা একদম গর্জিয়াস লাগে অনেক, দাম তুলনায় মানে অনেক ভালো লাগে দাম তুলনায়
তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে আসলে।
সব কয়টা শাড়িতে। এই দেখো মনে হইতেছে না এই শাড়িটা এখন পরে আসি।
যেটা ধরছে মনে হচ্ছে এটাই মানিয়ে যাচ্ছে।
আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. বাস আমাদের দেওয়া লাগে না, আমাদের অডিয়েন্সে দিয়ে দেয়।
অবশ্যই অবশ্যই।
এগুলা এই যে কে ওই কমেন্ট করে যেগুলো আপু জানো এগুলা কি হয়? এগুলো যে জামাই কেলানি খায়, সকালবেলায় উত্তম মাধ্যম দেয় কতক্ষণ, দুপুর বেলা আবার দেয় কতক্ষণ, রাতের বেলা আবার জামাই কতক্ষণ কিলায়, কিলানি খাইয়া এটি কিলানি খাইয়া এটি মানে ঝাল কোন জায়গায় ঝাড়তে পারে না।
দাঁড়াও, তারপর একদম
আইয়া মনে করো আমার কমেন্ট বক্সে নেই, এটি কিন্তু বিভিন্ন মানুষের কমেন্ট বক্সে যাই এরকম করে।
হ্যাঁ হ্যাঁ,
চিন্তা করে হ্যাঁ আমার জামাই আমার এমন উত্তম মাধ্যম দিল, এমন কিলানি গুলো দিল, কিন্তু এরা কিভাবে এত সুন্দরভাবে থাকে?
দাঁড়াও দাঁড়াও, একদম। এটা এটা হচ্ছে
কিলানি খাইয়ে আমাদের এখানে আইসা যে তোমরা মানে নিজের রাগ ঝাড়ো, এটা কিন্তু ঠিক না। জামাইয়ের সাথে তোমার হ্যাঁ ডিপ্রেশনে, জামাইয়ের সাথে তোমাদের বাজাবাজি হয়েছে, জামাইয়ের সাথে জামাইয়ের কেন খাইছো তুমি?
এটা কি জানো ডিপ্রেশনে।
তুমি জামাইরে বলবা যে জামাই কেন আমার তুমি কেন আইতাছো, তোমরা কেন মানে আমার এখানে এসে তুমি রাগ ঝাড়বা? আমার তো এখানে কষ্ট দিয়া, আমি তোমার কষ্টটা এখানে বুঝি ভাই, ঠিক আছে? কারণ তুমি যে জামাইয়ের উত্তম মাধ্যম কতটি খাইয়ে আইছো না কিলগুতা, এখন তো আমার এখানে রাগ ঝাড় ভাই, কারণ এটা ভাই মাঝে মাঝে আমারও মাথা গরম হয়ে যায়, তখন আমি আমার নিজের মানুষদের উপরে ঝাড়ি। আমি তো আর পারি না সোশ্যাল মিডিয়াতে এসে তোমাদের উপরে ঝাড়তে, কারণ তোমাদের উপরে কেন ঝাড়বো? তোমরা হচ্ছে আমার ভালোবাসার মানুষ, কিন্তু তোমাদের তো আর কেউ নেই, আশেপাশে কেউ নাই, কারোর উপরে ঝাড়ার নাই। মোবাইলটা গুতাইতে থাও, মোবাইলের মধ্যে যে আছে হ্যাঁ দেই, একটু একটু লাড়াচাড়া দেই।
আরেকটা কি করে জানো, ধরো দেশে কোনো একটা সার্বিক পরিস্থিতি ঘটে গেল ভাই, তারপর মানে ব্যবসা বাণিজ্য আমাদের উপরে একদম পুরো ধুলাই, মানে আমরা ধুলাই খাইয়া ফেলি, আমাদের ব্যবসা বন্ধ করে দাও, আমাদের কেন আমরা আসছি, কেন রেডি হইছি
হ্যাঁ এই একদল এগুলো লোক আছে বুঝছো, একদল লোক আছে এরকম মানুষের বিভিন্ন যে প্রমোশনাল প্রমোশনাল কাজের ওইখানে যায় কমেন্ট করে কেন ইয়া করতেছে, পেমেন্ট না, ওই যে খায় জামাইয়ের কিল তিন বেলা।
টপিক নিয়ে। হ্যাঁ, আপনাদের কেউ পেমেন্ট দেয়, ওদেরকে টাকা দেয়, জিজ্ঞেস করো তো। এটা জোস ছিল
এটা জোশ না হয় যায়, তুমি দেখো খবর নিলে দেখবা আমি যা বলছি হাড়ে হাড়ে সত্যি এটা, ঠিক আছে?
ভাই, সিরিয়াসলি আপুরা। টয়লেটে মানায় ডালি, ওই যে রিপ্লাই দিতেছে দেখো, সবাই রিপ্লাই দিচ্ছে।
আমি বললাম না আমাদের অডিয়েন্সের এগুলা মানে ওরাই দেয়, ওরাই ওরা ভালো মতো দেয়, আমাদের কিছু বলাও লাগে না।
আচ্ছা হানিফ, এমডি হানিফ ভাইয়া বা আপু, আপনি স্টিকার কমেন্ট দিলে ব্যান করে দিব। হ্যাঁ, স্টিকার কমেন্ট দিলে ব্যান করে দিব।
কেউ স্টিকার কমেন্ট দিও না, কারণ এটা নিজের আইডিয়ারও সমস্যা, আবার যাকে তুমি দিচ্ছ তারও প্রবলেম হয়।
নাদিয়া আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা তুই আর করবি কি, তোর কাজ ছয় মাস পর।
আর জামাই পাল্টাবি,
আরে ভাই অনেক ছয় মাস হয়ে গেছে, কই আরেকটা নিচ্ছে নাকি?
হ্যাঁ খুব শীঘ্রই রিভিল করব
আমরা পরে জানতে পারবো, আমরা প্রোগ্রাম করব। হ্যাঁ আচ্ছা, এর ভিতর
প্রোগ্রাম, মানে
হাজার মানুষের অনুষ্ঠান করবো,
কয়টা?
হ্যাঁ
হাজার মানুষের অনুষ্ঠান করবো।
হাজার মানুষের, এই হাজার কেন, তোমার ইয়াতে কত হয়েছে?
হাজার মানুষের অনুষ্ঠান করব, হাজার মানুষের।
চার লাখ তো হয়ে যেতেছে ফলোয়ার।
হ্যাঁ
হ্যাঁ আমরা চার লাখ নিয়ে ইয়ে করবো না, প্রোগ্রাম করব। ছুই ছুই মনে হয় কাল পরশু হয়ে যাবে। তুই কেডা, তোরে একটু দেখে।
থাক বললো না আপু, তুমি এদের সাথে রিপ্লাইতে যায় না, ও জামাই নিশ্চয়ই ওকে কাজে বের হওয়ার আগে ওরে ঠিক মতো ঠিক মতো হচ্ছে ওকে কিলগুতা দিছে কতগুলা, এখন কষ্ট কারোর সাথে ঝাড়তে পারতেছে না আপু, এই জন্য হচ্ছে লাইভে আসছে, লাইভে দেখতেছে যে আমি কত সুন্দরভাবে সেজে গুজে আসি, আমাকে কত সুন্দর লাগতেছে দেখতে, এই জন্য আমাকে দেখে অনেক হিংসা হইতাছে।
ছোট রাজকন্যা আপু থাক, রিপ্লাই দিও না। আচ্ছা হানিফকে আমি একটু ব্লক করে নিই। ওকে,
নিশ্চয় জামাই আমার হলে কিছু কইছে, এর লিগেই ওরা হিংসা লাগতেছে।
আখি প্রত্যেকদিন নতুন নতুন শাড়ি পরে আসলে কি দিছে।
এইটা কিন্তু বুঝছো, দেখছো বলতেছে এই মেয়েটা এত সুন্দর, বুঝছো আমার হাতে কিছু কইছে
এই আরেকজন অ্যারাবিক আপু, ইয়ে দিও না, স্টিকার কমেন্ট দিও না।
আপু।
হুম,
দিও না, তুমি দিও না।
হ্যাঁ ঠিক বলছো, ঠিকই বলছি, বুঝছো? এখন ওই যে জামাইয়ের কিলগুদা খাওয়ার লাগে অপেক্ষা করতেছে, রাইতে ভাবতেছে জামাই অনেক কিলগুদা দিব, এর লেগে রাগটা আমার উপরে ঝাড়তে চাইতেছে।
নাদিয়া আপু আলহামদুলিল্লাহ বাবু ভালো আছে আপু, দোয়া করো। লুৎফুন নাহার আপু লিখছে আলহামদুলিল্লাহ ভালো।
মুন আপু তোমার বাচ্চা কেমন আছে?
আচ্ছা ওনাকে একটু ইয়ে করে দিই, ওনাকে হইতেছে এখন ব্যান করা ছাড়া এত স্টিকার কমেন্ট দিলে না ঝামেলা,
স্টিকার কমেন্ট করো না, কারণ এটা হচ্ছে সমস্যা হয়।
বেশি স্টিকার কমেন্ট করলে আপনারও প্রবলেম হবে, আমার এখানে প্রবলেম হবে, সো ব্যান করে দিতে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ অ্যান্সার মি আখি ফারজানা আপু,
কিসের অ্যান্সার? এটা পিন কমেন্ট করে রাখছো কেন?
এটা এসে পড়ছে পিনে,
ও আনপিন, হ্যাঁ হয়তো কোনো কমেন্ট করছিল আপু।
ওই যে ওই আপুটার ইয়ে করতে গিয়ে। আচ্ছা আসসালামু আলাইকুম, দোয়া করো আপুরা।
আসসালামু আলাইকুম আপু, সামনের দিকে এগিয়ে যাও আপু। Thank you, thank you.
আমার কমেন্ট দেখতেছো না? জান্নাত জান্নাতুল ইসলাম মায়া আপু দেখেছি। আচ্ছা বলেন ফ্রাইডেতে কে শাড়ি গিফট চান?
দেখেছি,
বলেন ফ্রাইডেতে শাড়ি গিফট চান কে কে?
শাড়ি গিফট পায় ও সব ও সব শেয়ার।
শাড়ি গিফট
হ্যাঁ আমি গিফট পাই।
কে? হ্যাঁ আখি, এখন থেকে আখিরে গিফট দিব।
হ্যাঁ আপনি দুইটা গিফট রাখবো, দুইটা গিফট।
হ্যাঁ আপনারা গিফট নিবেন না? বলেন আখি নাকি গিফট নিবে, দুইটা গিফট।
এই যে যারা যারা এই শাড়িটা নিবা স্ক্রিনশট নিয়ে রাখছো নাকি নেও নাই?
এটা এটা কার লাগতেছে তাড়াতাড়ি বলেন, কি হয়েছে রে
ও আরেকটা কাহিনী আছে এখানে। ওই ওই মহিলা মনে হয় ওনার জামাইরে কইছে আমি এরকম শাড়ি পরবো, আমার শাড়ি কিনে দাও, দিব না দেখে এখন মনে করো আমি কি লেগে দেখাইতাছি, বুঝছো? এ লেগে না আমার উপরে বেটি রাগ ঝাড়তাছে,
ভাই? এত কোথাইতেছে আপনারে আর কি।
এ লেগে বেটি কইতাছে আমি নাকি জামাই পাল্টাই, আমি নাকি কত কিছু করি। ওনার জামাই আসলে ওনার ভালোই বাসে না, বুঝছো? ভালোবাসে না, আবার যা চায় তা দেয় না, এই জন্য।
আপু কি এখানে আছেন?
হ্যাঁ
আপুটা কি এখানে আছেন? আপুটারে জিজ্ঞেস করতেছি।
মুন আপু, হ্যাঁ বলো। কালো ছায়া,
এই যে আপু এটা দেখেন, লাস্ট একটা কালার।
এই যে দেখো,
ভাই কালার কি লাস্ট ছিল এই এই শাড়িতে? আচ্ছা
এই এটা দেখো, এটা কত সুন্দর।
আখি আপু কেমন আছো? খারাপ কথা বলবে এরপর আর কি বলবে বলেন? আপুরা কান্না করেন না, ভাইয়ারা আস্তে আস্তে কিনে দিবে। মাত্র আজকে কয় তারিখ? আজকে চার তারিখ, দশ তারিখ বেতন পাবে, ভাইয়া কিনে দিবে। আপু কষ্ট পায় না।
সাত তারিখ বেতন পায়,
সাত তারিখে পায়? ও সাত তারিখ পায়। ও রিয়া জানে সাত তারিখ বেতন পায়,
আপু অবশ্যই আপনি সাত তারিখ পর্যন্ত অপেক্ষা করেন। আর আপনার যদি উত্তম মাধ্যম দেয়, আমার আপনি ইনবক্স করে বলেন যে আপু আখি আপু আমার একটা শাড়ি কিনে দেন, তাও ভাই আমার খারাপ কমেন্ট করেন
অপেক্ষা করেন,
গিফট করে দিবে, সমস্যা নেই।
না, ঠিক আছে?
গিফট করে দিবে।
গিফট করে দিব না আমি কিনে।
কি গো আখি রিপ্লাই দিবা না?
বাসায় ডেলিভারি পাঠাই।
এই যে রিপ্লাই দিয়ে দিছি আপু, রিপ্লাই দিয়ে দিছি।
শিমু সাদিয়া লিখছে হাই হ্যালো আপু, নিজেদের ভিউ হয় না তাই কয়দিন পর পর তোমারে খুঁচায়া দেয়।
হ্যালো আপু।
একদম হাসা কথা বলেছে।
সত্য কথা বলার জন্য আপনাকে কি গিফট দেওয়া হবে? আপনি কাশপিয়াস কালেকশনের সাথে থাকে, আগামী কালকে গিফট দিব।
এই যে দেখো আমার পরা এই শাড়িটা যারা যারা হচ্ছে নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো, কারণ এই শাড়িটা কিন্তু স্টকে বেশি পাবা না।
কালারটা সুন্দর, এই যে দেখেন কালারটা খালি দেখেন আপুরা, জাস্ট ওয়াও।
দেখেই মনে হচ্ছে যে কত সুন্দর।
ভাই কুচি ধরার কি আছে এখন এমনিই দিয়ে দিই। হ্যাঁ ওকে,
হ্যাঁ এমনি দাও। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা শাড়ির,
এটা দাঁড়িয়ে
ব্লাউজের কাজ দেখা যাচ্ছে না। আপুরা দেখেন আখির আজকে মাথা ঘুরাইতেছে, বলছি আজকে শাকিব খান বুবলির কাছে গেছে, এই জন্য আপনাদের মাথা খারাপ, বলছি না?
এই যে দেখো, নে নে, হ্যাঁ এই শাড়িটার ব্লাউজটার কালারটা এত সুন্দর, একদম গোলাপি কালার,
আজকে শাকিব খান চলে গেছে বুবলী আপুকে নিয়ে ঘুরতে, এই জন্য আপনাদের মাথা খারাপ, রাত্রে থেকে ঘুম হয় না। কি অবস্থা? কাশ্মীর কালেকশনের শাড়িগুলো সুন্দর, thank you so মাচ.
অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রতিটা শাড়ি অনেক সুন্দর।
নিশি আপু হাই।
পার্পেল কালার দেখাও,
পার্পেল কালার মাত্র দেখানো হয়েছে আপু, একটু সঙ্গে থাকেন, চেষ্টা করব।
মাত্র দেখানো হয়ে গেছে আপু। একদম পুরা, হ্যাঁ একদম পুরা ডার্ক পার্পেল একটা কালার। তোমার সাথে রাগ করছি, তুমি চোখ দেখো না।
চমৎকার সুন্দর ছিল, চোখে দেখো না,
সুমাইয়া মজুমদার, এই যে আপু হলুদ শাড়িটা বেশি সুন্দর। আপু সবার পছন্দের এক একটা কালার থাকে, ঠিক ওই রকমই তোমার পছন্দের কালার হচ্ছে হলুদ।
ফাটাফাটি আপু। আচ্ছা ইফেক্ট চেঞ্জ হচ্ছে না আপু, একটু আমি বলি শাড়িটা ধরো তুমি।
এই যে, এই যে দেখো
এই যে দেখেন আঁখি এখানে আছে, আমি জাস্ট হচ্ছে যদি এইদিকে আসি দেখেন ওর এখানে ডার্ক আসতেছে। হ্যাঁ আমি চলে যাচ্ছি, দেখেন একদম বেস্ট কালার আসতেছে।
ডার্ক আসতেছে,
আমি কিন্তু আজকে এই জন্য দূরে আছি।
এই যে দেখো এটা
হ্যাঁ লাইভ কি আচ্ছা গিফট কি হবে?
গিফট কি
আচ্ছা লাইভে হচ্ছে যারা থাকবেন বেশি বেশি করে শেয়ার করবেন। আগামীকালকে হচ্ছে আপনাদের উইনার নিব, আপনাদের থেকে কমেন্টের থেকে হচ্ছে উইনার নিব। আগামীকাল রাত নয়টার সময় উইনার নিব। আর
প্রাইসটা একটু বলবা আপু? প্রাইসটা এখন দুইয়ের ঘরে, একদম দুইয়ের ঘরে প্রাইসটা খুব রিজনেবল।
প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা এখন প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র ছাব্বিশশো আশি টাকায় পাচ্ছেন, দুইটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো কিন্তু আঠাইশশো উনত্রিশশো টাকার শাড়ি, দু হাজার নশো টাকার শাড়ি, কিন্তু আমরা কিন্তু দু হাজার ছয়শো আশিতে দিচ্ছি।
হ্যাঁ কিন্তু স্টক ক্লিয়ারের জন্য হচ্ছে কিন্তু এত কমে দিয়ে দিচ্ছে আপু। আর এই শাড়িগুলা কিন্তু ভালোই মানে সুন্দর, মানে বলতে গেলে অনেক গর্জিয়াস, বলতে গেলে অনেক গর্জিয়াস।
আচ্ছা গিফটের কথা আপুরা জিজ্ঞেস করতেছেন, কালকে অবশ্যই গিফট আছে আপুরা, কালকে লেজার কাট চেন গিফট দিব ইনশাল্লাহ। মনে খুশি থাকলে দুইজনরেও দিতে পারি, ঠিক নাই।
আরে বাবা, হ্যাঁ যারা হচ্ছে অনেক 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 অ্যাক্টিভ থাকো, অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করো, তাদের জন্যই হচ্ছে কিন্তু গিফট গুলো, ঠিক আছে?
প্রতি শুক্রবার শাড়ি দিব। প্রাইস বলো আর কি, প্রাইস বলো।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ। এই যে আমার পরা শাড়িটাও কিন্তু সেম।
এবার পরিমণি শাড়িতে চলে যাই, শাকিব খানের কষ্ট বাদ দিয়ে।
তোমরা হ্যাঁ এখন পরিমণি শাড়িতে।